আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা যাব কুয়েতের সুক জুম্মার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা গাড়িতে উঠলাম, একটা ট্যাক্সিতে উঠে তারপরে গাড়ির সুক জুম্মার দিকে রওনা দিলাম। একটু পরে আমরা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ। একটু পরে আমরা এই যে সুক জুম্মায় দেখলাম, ঢুকলাম। ঢোকার পরেই দেখেন এই যে কত জুতা, জুতা কেনার মতো মানুষ নাই। তো ঘুরতে ঘুরতে দেখতে পারতেছেন আমরা ওই যে হরণ হয়ে গেলাম। হরণ হয়ে যাওয়ার পরে যে ভাঙ্গাচোরা যত জিনিস দেখতে পারতেছেন সবগুলো কিন্তু বিক্রি করা হয় এই মার্কেটে। তো আপনারা যদি চান এখান থেকে মার্কেট থেকে কিনতে পারবেন। তো ঘুরে হয়রান হওয়ার পরে একটা হোটেলে ঢুকলাম, ভাতের হোটেলে ভাত নিলাম। এই যে দেখতে পারতেছেন ভাজি আর ভাত, এই যে ডাল দিয়ে আর শাক দিয়ে, তারপরে দিল মাছ। এই যে দেখতে পারতেছেন ছোট মাছ, এই মলা মাছ, ডেলা মাছ, যেগুলা মাছ আছে। তো এগুলা দিয়ে খাবার শেষ করলাম। খাবার শেষ করে আবার এখান থেকে বের হলাম। বের হয়ে আমরা যাব এখন আমরা সিটির উদ্দেশ্যে। তো আমাদের সাথে দেখতে থাকেন, ভিডিওটা এখনো পর্যন্ত কিন্তু শেষ হয় নাই। তো এখন পর্যন্ত আমরা সুখজন্যই আছি। কি গরম পড়ে, কি পরিমাণে গরম দেখতে পারতেছেন। গরমে কিন্তু মাথা মধ্যে সব নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার পর কি বলে আমার তো আর ভালো লাগতেছে না। হাই হেরে দেখতে পারতেছেন, এ হাই হেরে আমার শরীর কি হয়ে গেছে দেখতে পারতেছেন। গরমে আমি শেষ, আমি তো আর বাঁচুম না মনে হইতেছে। আল্লাহ, আমি কি যে করলাম, এই না এলাম কিসের জন্য। তো এই কি বলে গাড়িওয়ালার কইলাম একটু এসিটা ছেড়ে দেন। পরে গাড়িওয়ালা একটু এসিটা ছেড়ে দিল। এসিটা ছেড়ে দেওয়ার পর একটু শান্তি পাইলাম। শান্তি পাওয়ার পরে এই যে আবার মনে করেন যে কুয়েত সিটির উদ্দেশ্যে রওনা দিছি। তো সিটির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এই যে দিয়ে ভাই হেরে কত সুন্দর সুন্দর বাড়ি ঘর। যদি একটা আমার থাকতো তাহলে তো আমি মনে করেন যে আর কোনো কিছুই করতে হতো না। যাই হোক, এখন আমরা সিটির উদ্দেশ্যে রওনা দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা যত বড় বড় ঘর দেখতে পাচ্ছেন এগুলা সব কুয়েতিদের ঘর। এই দেশের এই দেশের কুয়েতিরা কিন্তু এই যে এরকম করে থাকে। তো দেখতে দেখতে আমরা সিটির কাছে পৌঁছে গেছি। কুয়েত সিটিতে দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং। তো এই যে এখানে কিন্তু কুয়েত সিটি, এই যে ম্যাকডোনাল্ডস, একটা ম্যাকডোনাল্ডস থেকে কিন্তু আমরা কোনো কিছুই খাইলাম না। তো নামাই দিলাম আমাদের ট্যাক্সিওয়ালা। ট্যাক্সিওয়ালা নামাই দেওয়ার পর আমরা বাইরে এলাম। বাইরে সব এই যে মার্কেট আমরা যাবো ইরানি মার্কেট, এই মার্কেটের নাম ইরানি মার্কেট। তো আমরা এই মার্কেটে যাব ঘোরার জন্য, কোনো কিছু কেনাকাটার জন্য, দেখবো যে কি কি পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে ইরানি মার্কেটের সামনেই এখন কিন্তু ইরানি মার্কেটে আমরা ঢুকবো। ঢোকার এই যে দেখতে পাচ্ছেন আমাদের কি বলে, আমি কিন্তু লজ্জা পাইতেছি না, ঠিক আছে? আপনারা যাই মনে করেন না কেন, আমি কিন্তু একটু লজ্জা পাইতেছি না ভিডিও করতে। তো সবাই গাইস সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে? আমার ভিডিও যারা দেখেন, যারা পছন্দ করেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ গাইস। আমার সাপোর্ট, আপনাদের সাপোর্ট খুবই দরকার। তো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই। তো তারপরে আমরা কি করলাম, এই যে দেখতে পাচ্ছেন পানিপুরি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঞ্জাবি, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি টানা রাখছে, কিন্তু আমার একটাও গায়ে লাগে না। তো তারপরে আমরা কি করলাম, চিন্তা করলাম একটু মাছের সহ ইতে যাব, মার্কেটে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানান ধরনের ইলিশ মাছ আছে, তারপরে চান্দা মাছ আছে, এগুলো কিন্তু অনেক দাম। এই যে দেখতে পাচ্ছেন স্যালমন মাছ, সবচাইতে বেশি দামি স্যালমন মাছ। তো আমরা ডিসাইড করলাম একটা স্যালমন মাছ কিনবো। এই যে সবচাইতে বড় স্যালমন মাছটাই কিন্তু আমরা কেনার জন্য প্রস্তুতি নিতেছি। তো আমরা ভাইকে, এই যে ভাইকে জিজ্ঞেস করলাম এই মাছের দাম কত। ওই যে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড় যে মাছটা ছিল এখান থেকে সেই মাছটাই কিন্তু উঠাইছি। ওঠানোর পরে কিন্তু ওই জন্য দেখতে পাচ্ছেন যেখানে কেটে কেটে ছেড়ে দিয়েছে। এই যে স্যালমন মাছ যারা দেখেন নাই তাদের জন্য উদ্দেশ্য করে দেখতে পাচ্ছেন এই মাছ কিন্তু লাল কালারের হয়ে থাকে। এছাড়াও কিন্তু আরো নানান ধরনের মাছ আছে, এই যে মৃগেল মাছ, তারপর কাতল মাছ, তারপরে এই যে আরো কত কিছু মাছ দেখতে পাচ্ছেন আপনারা। কাঁকড়াও কিন্তু আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলা কেমনে করে একদম চিত হয়ে পড়ে রয়েছে, কেউ নিতেছে না, মানুষ নাই, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পোয়া মাছ, এই মাছ যে স্বাদ, একবার যে খাইছে সে মনে করেন যে আর কোনোদিন ওই মাছ খাইবার যাবো না, না অনেক স্বাদ, আমি ভুল করলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে মৃগেল মাছ না কি মাছ, এগুলো কিন্তু আমার পছন্দ না, আমি এই জন্য এগুলার দিকে আমার পছন্দ হলো এই যে জাস্ট এই সালমন মাছ এইটা, ঠিক আছে। তো আমরা কিন্তু অলরেডি একটা নিয়ে নিছি। এই যে ভাই আমাদের সালমন মাছটা পরিষ্কার করতেছে, এই যে সুন্দর করে দেশি ভাই আমার পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দেওয়ার পর আমরা কি বলে এখান থেকে কাটিং কুটিং করে তারপরে নিয়ে বাসায় যেয়ে তারপরে রান্না করে তারপর খাবো। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কাঁকড়া মরে রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে।